হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা তমলুকের স্টিমার ঘাট দেখতে যাব বলে। এটা আমার মাসি বাড়ি থেকে খুব কাছাকাছি, তাই হেঁটেই যাওয়া যায়, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। সাথে রয়েছে আমার মা, বৌদিভাই এবং অঙ্কনা। এই অঙ্কনা হলো আমার মাসির ছোট ছেলে অর্থাৎ বাপনদার মেয়ে। চলো এবার স্টিমার ঘাটে পৌঁছে সেখানকার দৃশ্য তোমাদেরকে দেখাই। ইতিমধ্যে আমরা স্টিমার ঘাটে পৌঁছে গেছি। এটা হলো স্টিমার ঘাট। প্রাচীনকালে এই স্টিমার ঘাটের আরেক নাম ছিল জাহাজ ঘাট। জাহাজ ঘাট নাম থেকে এটার নাম স্টিমার ঘাট এসেছে। এই জাহাজ ঘাট এই জায়গাটার নাম রাখার পুরনো অতীত হলো যে এখানে সমস্ত বাণিজ্যিক জাহাজ এখানে আসতো। এটা একটা বন্দর ছিল, কিন্তু নদীর পাড় ভাঙন এবং পলি জমতে জমতে এটা অগভীর হয়ে যায়, যার কারণে বন্দরটি এখন চলে যায় হলদিয়াতে। তমলুকের এই স্টিমার ঘাটের আরও ইতিহাস তোমাদেরকে জানাবো, তার আগে তোমাদেরকে চারপাশের দৃশ্যটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই স্টিমার ঘাটের চারপাশের দৃশ্য দেখতে দেখতে একটি জায়গাতে কতগুলো কুকুর ছানা রয়েছে, তাদেরকে দেখছি যে তারা ঠান্ডায় কিভাবে একে অপরকে আঁকড়ে ধরে ঘুমোচ্ছে। দেখতেই পাচ্ছ সেখানে তার মা খাবারের খোঁজে যাচ্ছে। এই দৃশ্যটা দেখে মনে হচ্ছে যে একটা মা বাবাই পারে একটা সন্তানকে সমস্ত বিপদ থেকে, সমস্ত ঝড় ঝঞ্ঝাট থেকে আগলে রাখতে। কয়েকদিন কুয়াশা এবং মেঘলার কারণে ঠান্ডাটা খুব ভালোভাবেই পড়েছে, যার কারণে এই কুকুরগুলোও খুব ঠান্ডায় কষ্ট পাচ্ছে। তোমরা সেই দৃশ্যটা মোবাইল স্ক্রিনে দেখতেই পারছো। চলো এবার তোমাদেরকে নদীর চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই স্টিমার ঘাটের দৃশ্য আজ থেকে দশ থেকে বারো বছর পেছনের দিকে গেলে আগে এখানে জোয়ার ভাটা খেলতো এবং এই ঘাসের চিহ্ন বলতে কিছুই ছিল না। এখানে পাড়গুলো পাথর দিয়ে বাঁধানো ছিল, সমস্ত কিছুটাই দৃশ্যটা খুব সুন্দর ছিল। এখন সেই জোয়ার ভাটা খেলার জন্য পলি এবং পাড় ক্ষয় হয়ে হয়ে এটা অগভীর হয়ে গেছে। এখানে আগে সবাই খেলতে আসতো। দেখতেই পারছো নদীর চারিদিকেই ঘাস আর ঘাস। এগুলো আসলে ঘাস নয়, এগুলোকে বলা হয় হোগলা গাছ। এই হোগলা গাছগুলো এখন ছোট আছে, এগুলো বড় হয়ে হয়ে আরো অগভীর হয়ে যাবে। তো এবার একটু অন্য সাইডে যাওয়া যাক। এই ফাঁকা মাঠটাতে দেখতেই পারছো দুই দিকে দুটো টিম এসেছে ফিস্টি করার জন্য। পেছনে আমার মা, বৌদি ভাই আসছে। চলো আমরা এগিয়ে যাই। নদীর এই অন্য সাইডে এলে দেখতে পাবে সেম চর আর চর। এখন এই রূপনারায়ণের তমলুকের সাইড অর্থাৎ এই স্টিমার ঘাটের সাইডটা প্রায় অগভীর হয়ে উঠেছে। এই রূপনারায়ণ নদীর অপর দিকটা অর্থাৎ বিপরীত সাইডে জল রয়েছে এবং গভীরতাও রয়েছে সেখানে, যার কারণে সেখানে নৌকা এবং স্টিমারের যাতায়াত হয়। এই নদীর আসল রূপটা দেখতে হলে বর্ষাকালে আসতে হবে, বন্যার সময়, তখন এই নদীর আসল রূপটা তোমরা দেখতে পাবে এখানে।
আর একটা কথা বলে রাখি, এই রূপনারায়ণ হলো দ্বারকেশ্বর এবং শিলাই নদীর যৌথ প্রবাহ। এই নদীটি বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। এই নদীর ইতিহাস সম্পর্কে আমি আরও যেটা জেনেছি সেটা হলো, এই তাম্রলিপ্ত বন্দর থেকে চীনের ব্যক্তি হিউয়েন সাং ভারত থেকে চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আমরা ভারতবাসী হয়ে কতটা নাই গর্বিত সেটা আমরা ভারতবাসীরাই জানি। নদী দেখতে দেখতে যত এগিয়ে যাচ্ছি ততই দেখতে পারছি নদীর জলরাশি এবং তার সাথে সাথে নৌকো দেখতে পেলাম একটা। এই জলরাশির কারণেই যখন জোয়ার আসে বা বন্যা আসে তখন ওই নৌকোগুলো নিয়ে মাছ ধরতে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, তাই সবাই একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং আমাকে সাহায্য করো আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। দেখতেই পারছো কেমন সিমেন্টের বাঁধাই করা পাড়। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা ব্যাক করছি যতটা দূর গিয়েছিলাম। এটা হলো সেই মাঠটা যেখানে ফিস্টি হয়েছিল, যাওয়ার সময় দেখিয়েছিলাম। মাঠটা খুব বড় মোটামুটি। ভিডিও শেষে বলে রাখি, ভিডিওটি প্লিজ লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তার সাথে এখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা হলো গঙ্গা পুজোর প্যান্ডেল। পুজো শেষ হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখানেই আজকের ভিডিও শেষ করছি।